মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সহ যেই সমস্ত মানুষেরা অতীত হয়ে গিয়েছে, এখন কবর দেশে যারা বসবাস করতেছে, আবার সামনে আগামীতে ভবিষ্যতে যেই সমস্ত মানুষেরা এই পৃথিবীর মধ্যে আগমন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সবাইকে এই পৃথিবীর মধ্যে যাদেরকে পাঠিয়েছেন, যাদেরকে আগামীতে পাঠাবেন, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে পাঠাবেন। সেটা হলো উদ্দেশ্য শুধুমাত্র একটাই, আল্লাহর বান্দারা আল্লাহর ইবাদত করবে। এবং আপনারা সকলেই জানেন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাদের আদি নিবাস ছিল জান্নাত। তারা সবাই ছিল জান্নাতে, দুইজনের বসবাস, দুইজনের দেখা সাক্ষাৎ সব জান্নাতের মধ্যে হয়েছে। তাদেরকে সৃষ্টি করার পর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ জান্নাতে রেখেছিলেন। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাকেও জান্নাতের মধ্যে আমার আল্লাহ তাআলা রেখে দিয়েছিলেন। কিন্তু এই সময়ে দুনিয়ার মধ্যে আমরা যখন এসেছি, আমরা জান্নাতের হাইওয়ে থেকে ছিটকে গিয়েছি, জান্নাতে যাবার মতো আমল থেকে আমরা দূরে আছি। আমার আপনার আমল হয়ে গিয়েছে শুধুমাত্র জাহান্নামে যাবার মতো। আসুন সর্বপ্রথম আপনাদের সামনে আমি শোনাই ফজরের নামাজ এবং আসরের নামাজ আল্লাহর বান্দা যদি যথাযথভাবে আদায় করে তাহলে তার জন্য কি পাওনা আছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু বকর ইবনে মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বিশ্ববাসীকে ফজর এবং আসরের নামাজের ফজিলত সম্পর্কে আমার নবী থেকে যেই হাদিসটা শোনান সেইটা হলো মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ। আল্লাহর নবী সাহাবী আবু বকর ইবনে মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছ থেকে বর্ণনা করতেছেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, উম্মতেরা রে, তোমাদের মধ্যে যেই সমস্ত মানুষেরা দুই ঠান্ডার সময়ে নামাজ আদায় করবে, দুই ঠান্ডার নামাজ যারা আদায় করবে, আমার নবী বর্ণনা করেছেন দাখালাল জান্নাহ, ওই সমস্ত বান্দারা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এখানে দুই ঠান্ডার নামাজ বলতে হাদিসের ব্যাখ্যা হলো, দুই ঠান্ডার নামাজ বলতে বুঝিয়েছেন দিনের শুরুতে সূর্য যখন তাপ দেয়, আস্তে আস্তে তাপটা বাড়তে বাড়তে দুপুরের সময় কিন্তু তাপটা একেবারে চরম পর্যায়ে থাকে, মানুষের জন্য আর সহ্যের মধ্যে থাকে না, অসহ্য তাপমাত্রা হয়ে যায়। আবার আস্তে আস্তে যখন বিকালের দিকে যখন সূর্য হেলে পড়ে, আসরের সময় থেকে দেখবেন তাপমাত্রা কমে যায়, কিছুটা কিন্তু ঠান্ডা হয়ে যায়। এইটা হলো এক ঠান্ডার নামাজ, হলো আসরের নামাজ। দ্বিতীয়ত আবার যখন দেখবেন রাতের বেলায় মাঝে মাঝে তীব্র গরম পড়ে, গরমের জন্য ঘুমানো ঠিক মতো যায় না, ফজরের একটু আগ থেকে দেখবেন আবহাওয়া আবার একটু ঠান্ডা হওয়া শুরু করে। ওই সময় আবার পরিবেশটা একটু নাতিশীতোষ্ণ হয়ে যায়, বান্দার জন্য খুবই আরামদায়ক হয়ে যায়। এই জন্য ফজরের নামাজ হলো ঠান্ডার নামাজ। আমার নবী বলেন, তোমাদের মধ্যে যারা এই দুই ঠান্ডার সময় নামাজ আদায় করবে, আমার নবী ঘোষণা দিয়েছেন ওই বান্দার পুরস্কার হলো জান্নাত। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী সাহাবী হযরত আবু বকর ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমার নবী থেকে হাদিস বর্ণনা করেছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ালিজান নার আহাদুন সাল্লা ক্বাবলা তুলু'iশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। আমার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, তোমাদের মধ্যে যেই মানুষেরা সূর্য ওঠার আগে নামাজ আদায় করবে এবং সূর্য ডোবার আগে তোমাদের মধ্যে যারা নামাজ আদায় করবে, তাহলে মুসলমান আসুন একবার জেনে নেই, সূর্য ওঠার আগে আমরা যেই নামাজ আদায় করি সেই নামাজটা হলো ফজরের নামাজ। আবার সূর্য ডোবার আগে আমরা যেই নামাজ আদায় করি সেইটা হলো আসরের নামাজ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহর বান্দারা রে, তোমাদের মধ্যে যারা সূর্য ডোবার আগে নামাজ আদায় করবে, আবার সূর্য ওঠার আগে যারা নামাজ আদায় করবে, আমার নবী বলেন লা ইয়ালিজান নার। আবার নবী ডাক দেয়া বলেন, ওই সমস্ত বান্দাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, আমার আপনার গন্তব্য যেই জান্নাত, আমি আপনি যেই জান্নাতের মধ্যে যেতে চাই, যেই জান্নাতের অংশে আমরা যেতে চাই, যেই জান্নাতের নিয়ামত আমি আপনি পেতে চাই, আমরা সবাই আগ্রহী। আমার নবী বলেন যে ফজরের নামাজ এবং আসরের নামাজ এইটা সঠিকভাবে ঠিক মতো আদায় করলে এক হাদিসের ঘোষণা সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আর এক হাদিসের ঘটনা, আর এক হাদিসের কথা কি, যে সেই ব্যক্তি যে নামাজ আদায় করেছে সূর্য ওঠার আগে, সূর্য ডোবার আগে জাহান্নামের আগুন তাকে স্পর্শ করতে পারবে না। তাহলে যাকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না সেই ব্যক্তি তো জান্নাতি। এখন যে জান্নাতে না যাবে, যে জাহান্নামে যাবে, তাকে তো জাহান্নামের আগুন শুধু স্পর্শই করবে না, একেবারে ছাই বানিয়ে ফেলবে, তাই না? তাহলে আমি আপনি যদি জান্নাতে যেতে চাই, আমার আপনার দিলের তামান্না, দিলের আকাঙ্ক্ষা যদি হয়ে যায় জান্নাতে যাবার জন্য, তাহলে ফজরের নামাজ, আসরের নামাজ আমাকে আপনাকে ঠিক মতো আদায় করা দরকার আছে কিনা? জোরে বলেন। অবশ্যই আমাকে আপনাকে এই নামাজগুলো অবশ্যই যথাযথভাবে।